তোমার আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে, এই যে যেখানে দেখছেন না এখানে। আপনার বাসা কোথায়?
কেন?
আন্টি বাসা কোথায় আপনার? আন্টি বাসা
বেড়ারে বাবু পাইলে যাচ্ছে দেখ।
বাসা কোথায় আপনার? বাসা কোথায়? বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
মাঝখানে ড্যান্স দিব।
নাম কি আপনার? নাম কি? নাম কি? নাম কি আন্টি?
ভাই কথা হয় না। ঝগড়া পাল্টে লেগেছে। রাজিম।
তোর মাত্র হাসবান কহিতন গান গাইছে গান গাইছে গান গাইছে।
বাসা কোথায়? বাসা কোথায় বলেন? আপনার কি সন্তান নাই? সন্তান নাই? এখানে আসছেন কি কাজে? হ্যাঁ,
বিয়া বাড়ি বেকার।
এখানে আসছেন কি কাজে?
ভিডিও হয় না, ক্যামেরা ঘুরে
এখানে আসছেন কি কাজে?
এখানে গুতে দাও।
কি হচ্ছে তোমার আপনার বাসা কোথায়?
বাসা কোথায় আপনার? আমার বাসা এখানে, এই যে যেখানে দেখছেন না এখানে। আপনার বাসা কোথায়?
কেন?
এখানে আসছেন আপনি, এখানে উপদ্রব করতেছেন, এভাবে নাচানাচি করতেছেন, মানুষের সমস্যা হচ্ছে না? আপনার সমস্যা না? বাসা কোথায় আপনার বলেন? ফ্যামিলিতে কেউ নাই আপনার? সন্তান টন্তান কেউ নাই?
ছেলে মেয়ে নাই?
এ ভাইয়া কই যাবেন আপনি?
বাসার কথা স্মরণ নেই আপনার?
রহনপুরের দিকে নাকি? রহনপুর
এখানে কি কাজে আসছেন বলেন?
কেন কি হচ্ছে?
বেটা।
ঠক না মারছে তো, ঠক না মারছে তো, ঠক না মারছে তো, ঠক না মারছে তো।
রাজিম ভাই।
গাহানি গান তোর বইসে থাক, তোর কথা বলতে।
আমরা আমরা দশ টাকা আয় করছি চান্দা তুলে, তাও সন্ধ্যার সময় কই যে এই চলো।